সোনা বন্ধু গো,
আচ্ছা
আমি তোমায় ফাঁকি দেব না। বুঝতে পেরেছ? খাইতে দিব মাখন গোসানা, শুইতে দিব ফুল বিছানায়, গাই পরাবো জরির জামা, গাই পরাবো জরির জামা, গাই পরাবো ও জরির জামা।
আচ্ছা
সোনা বন্ধু গো, আমি তোমায় ফাঁকি দেব না। বুঝতে পেরেছো বন্ধু? আমি হইলাম ফুলের গোকলি, মধু খাইব হইয়ালি, সোনার যৌবন অন করব তোমায় দান, সোনার যৌবন করব তোমায় দান, সোনার যৌবন অন করব তোমায় দান।
আচ্ছা,
সোনা বন্ধু গো, আমি তোমায় ফাঁকি দেব না।
হ্যালো,
বুঝতে পেরেছো বন্ধু?
ভ্রমণ না জেনে প্রেমে মইজ
দিদি
না মন না জেনে ও প্রেমে মইজ না। দাদা
দিদি দিদি,
দাদা তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে দিদি।
শোনো তাহাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা।
আমাকে যেতে দাও,
আমি করি বন্ধুর গো আশা, তুমি তাজেল সর্বনাশা, সকল আশা ও ভেঙে দিও না,
আমাকে যেতে দাও,
সকল আশা ভেঙে দিও না, সকল আশা ও ভেঙে দিও না। আগে না ভাবিলে গো শেষে মরবা তুমি জ্বলে পুড়ে, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না, শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না।
আমাকে যেতে দাও।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা।
ছোট লোক,
প্রেম প্রীতির এমনি গো ধারা, একজন প্রেমে দুইজন মরা, এমন মরা ও মরে কয়জনা,
আমাকে যেতে দাও বলছি।
এমন মরা মরে কয়জনা, এমন মরা ও করে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল, তোমাকে বলার মতো বিশেষ কিছু আমার জানা নেই। তুমি হচ্ছ বাদশাজাদি, তাই তোমাকে একটা কথাই বলতে চাই। আচ্ছা তাজেল, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দেবে?
কি তোমার প্রশ্ন?
আচ্ছা বলো তো, একটা মাঝি কয়টা নৌকা চালাতে পারে?
এটা একটা প্রশ্ন হলো?
বাবা, তাই নাকি?
একটি মাঝি একটি নৌকাই চালাতে পারে।
ভেবে বলেছ তো?
হ্যাঁ, ভেবে বলেছি।
আমার দিকে তাকাও। এই হারামজাদি, এতই যদি তোর বুদ্ধি, তাহলে এত মাঝি থাকতে দেখ এখানে কত মাঝি, এখানকার মধ্যে যে কোনো একটা তোকে আমি বেছে দিয়ে দেব। আর তুই যদি দ্বিতীয়বার আমার দাদার দিকে চোখ তুলে তাকাস, তাহলে তোর চোখ দুটো আমি উপড়ে নেব। কথাটা যেন মনে থাকে।
অপমান, অপমান, অপমান! এই অপমানের বদলা যদি না নিতে পারি তবে আমিও বাচ্চা দাদি তাজাল নয়।